সন্তানাদি আল্লাহ প্রদত্ত একটা নিয়ামক তাদেরকে এজন্য দেওয়া হয়নি যেন আমরা তাদের নিয়ন্ত্রণ করতে পারি যত বেশি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইব তত বেশি হতাশ হব সকল অবস্থাতেই আমি দেখেছি এমনটা বিশেষ করে যে পরিবারগুলো তাদের সন্তানদের দিনের সুরক্ষা করতে চায় তারা যত বেশি সন্তানদের উপর জোর করে দিন চাপিয়ে দিতে চায় তত বেশি ওই ছেলেমেয়েগুলো অদ্ভুত সব উপায়ে বিদ্রোহ প্রকাশ করে কারণ যে বিষয়টা আল্লাহ চান আপনি তাদেরকে প্রদান করুন আপনার ছেলে মেয়েদের কাছে আপনার যে সুযোগ আছে সেটা তাদেরকে আপনার আদেশ নিষেধ মানতে বাধ্য করার জন্য নয় সুযোগটা হয়েছে যেন আপনি তাদেরকে এমন সব বিষয়ে এমন সব বিষয়ে পছন্দ করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই পছন্দ করানো সম্ভব আপনার বাচ্চাটা বাস্কেটবল পছন্দ করে কারণ সে আপনাকে বাস্কেটবল খেলতে দেখেছে সে প্লে পছন্দ করে কারণ সে তার বাবাকে প্লে খেলতে দেখেছে এভাবে আপনি বাচ্চাটা অন্তরে কোনো কিছুর জন্য ভালোবাসা তৈরি করে দিতে পারেন কারণ আপনি যেরকম আপনার পক্ষে এটা করা সম্ভব আর যখন বাচ্চাদেরকে বলতে থাকেন তোমার হোমওয়ার্ক করো তোমার হোমওয়ার্ক করো আপনার সন্তানের বয়স যখন চল্লিশ হবে সে তখন বলবে না আমি হোমওয়ার্ক ভালোবাসি কিন্তু চল্লিশ বছর বয়সেও সে বলবে আমি বাস্কেটবল ভালোবাসি আমার বাবা সবসময় বাস্কেটবল খেলতেন আপনি যা ভালোবাসেন তা ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায় আর যা করতে বলেন তা প্রত্যাখ্যাত হয়ে যায় এমনটি আপনার ক্ষেত্রেও ঘটেছিল আপনার ছেলেমেয়েদের কথা ভুলে যান আপনার নিজের বাস্তবতা ওইটাই আপনার বাবার কিছু কিছু জিনিস যে আপনি এখনও পছন্দ করেন তা ভালোবাসার মাধ্যমে আপনার নিকট ট্রান্সফার হয়েছিল আর আপনার বাবার ওই ব্যাপারগুলো আপনি অপছন্দ করতেন যা তিনি জোর করে আপনাকে গেলাতে চেয়েছিলেন এখানে উপবিষ্ট প্রত্যেকের বাস্তবতা এটাই শুধু সেগুলোই গ্রহণ করেছি যেগুলো ভালোবাসার মাধ্যমে হস্তান্তরিত হয়েছিল ঠিক এই ইশারাটাই আমাদের পিতামাতাদেরকে দেযা হয়েছে সুরাতুল ইসরার এই আয়াতে রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি রব্বাইয়ানি মানে যখন বিয়া ব্যবহার করা হয় একটি চারা গাছ বড় করার জন্য আপনাকে চারা গাছটির যত্ন নিতে হবে এর সযত্নে প্রতিপালন করতে হবে গাছটির প্রতি চিৎকার চেঁচামেচি করে হবে না তাড়াতাড়ি বড় হও হও তাড়াতাড়ি আপনার একে সময় প্রদান করতে হবে অনেক সময় পোকামাকড় এসে এর পাতাগুলো খেয়ে ফেলতে চাইবে আপনাকে তখন পোকামাকড় সরিয়ে দিতে হবে কখনো কখনো একটু কঠোর আচরণ করতে হবে শুধু অতটুকুই যেন পোকামাকড় গুলো দূর হয়ে যায় এরপর আবারও এতে পানি দিতে হবে আমাদের বাচ্চাদের সাথে আমাদের উদাহরণটা ঠিক এমনই ঠিক এই কারণেই আমরা আমাদের মাতা পিতার জন্য এই দোয়াটা করি আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হেদায়েত দান করেন যা শুধু তার পক্ষেই দেওয়া সম্ভব দোয়া করছি আল্লাহ তাদের অন্তরে ইস্তিকামা প্রদান করুন যেন তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আরও দোয়া করছি আল্লাহ তাদেরকে ইব্রাহিম আলহিসের দোয়ার মতো করুন যা তিনি আমাদের সবার জন্য করেছিলেন অমিংজুর রিয়াতি হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও আল্লাহ তালা এখানে উপস্থিত পিতামাতাদেরকে আমাকে সহ সবাইকে এমন দৃষ্টান্তে পরিণত করুন যে আল্লাহকে ভালোবাসে এবং যে নামাজকে ভালোবাসে যেন আমাদের ছেলেমেয়েরা নামাজের প্রেমে পড়ে যায় আমরা যেভাবে নামাজকে ভালোবাসি তা দেখে বারাক আল্লাহ হলি আলাহকুম ফিলুকুর হাকিম ওয়া ফানি ওয়া ইয়াকুম বিল আয়াতি অতিক্রীল হাকিম